স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। আর যদি আজকে আপনি আমার চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। আর যদি আপনি আগে থেকে আমার চ্যানেলটিতে যুক্ত থেকে থাকেন এবং প্রতিটি ভিডিও দেখে থাকেন সাথে থেকে, তো অবশ্যই আপনাকে সুস্বাগতম এবং শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আশা করি আমি আজ কী বিষয়ে কথা বলছি আপনারা বেল টাইটেল বার দেখে বুঝতে পারছেন। তো আমরা আসলে কম্পিউটারে যখন কোনো কাজ করি আমরা চাই যে একটা হোল্ডার ক্রিয়েট করি এবং হোল্ডারে যদি হাইড থাকে আমাদের সিকিউরিটি পারপাসে, তো সেক্ষেত্রে আমরা কীভাবে আপনার হোল্ডারটি হাইড রাখতে পারবেন এবং হোল্ডারে কোনো নাম থাকবে না, আপনি নাম না দিয়েই কিভাবে আপনি হোল্ডার তৈরি করতে পারবেন এবং হোল্ডারটির হাইড করে রাখতে পারবেন, আমি এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, তো সাথেই থাকবেন। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা একটা হোল্ডার ক্রিয়েট করব। নর্মালি আমরা যেভাবে হোল্ডার ক্রিয়েট করি, তো কাইন্ডলি একটু দেখবেন যে আমরা আসলে নর্মালি হোল্ডার ক্রিয়েট করি কিভাবে। আমরা প্রথমে যাব হচ্ছে নিউ হোল্ডার। তো দেখুন আসলে হোল্ডার চলে আসছে। তো হোল্ডার এখানে লেখা আছে নিউ হোল্ডার। তো আমরা একটা ব্যাকস্পেস দিয়ে 180 ব্যাকস্পেস দিয়ে কেটে দিলাম। দেওয়ার পরে আমরা হচ্ছে যে ফর্মুলাটা ইউজ করবো হচ্ছে অল্টো 255, দেওয়ার পরে আমি এন্টার দিয়ে দিলাম। দেখুন আমার এখানে কোনো নাম দেখাচ্ছে না। আপনারা আশা করি আমার দেখতে পাচ্ছেন এই যে হোল্ডারটি, ঠিক আছে, কোনো নাম দেখাচ্ছে না। এখন আমি এটা কিভাবে হাইড করব? তো হাইড করতে হলে আমাকে এটাতে হোল্ডারটার উপরে আমি কার্সরটা রাখলাম এবং রাইট বাটন ক্লিক করার পরে আমার দেখুন প্রপার্টিস, আমি চলে যাব প্রপার্টিসে। প্রপার্টিসে যাওয়ার পরে কাস্টমাইজ, তো কাস্টমাইজে যাওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, আমি এগুলো থেকে কোনো কিছু করব না। আমরা চলে যাব চেঞ্জ আইকন। তো আইকনে আসার পরে দেখুন এখানে অনেকগুলো আইকন দেখাচ্ছে। আপনি চাইলে আইকনের ডিজাইনটা এরকম করতে পারবেন এখানে, এবং আপনি যদি চান যে আমি হোল্ডারটাই আসলে শো করব না, বা আপনার বিভিন্ন আইকন আছে যে কোনটা দিবেন, আমি এখানে দেখুন একটা ব্ল্যাঙ্ক আইকন আছে, ব্ল্যাঙ্ক আইকনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার ওকে দিলে দেখুন আমার এখানে হোল্ডারটা দেখাচ্ছে না, কিন্তু হোল্ডারটার ভিতরে যদি আমি প্রবেশ করতে চাই, এই যে দেখুন শো করছে, আমি কিন্তু হোল্ডারের ভিতরে প্রবেশ করতে পারছি।
এখন দেখুন আমার এটাই আমি এখানে রাখলাম, ঠিক আছে, কিন্তু আমি দেখুন আমার এটা দেখাচ্ছে না, কিন্তু আমি আমার হোল্ডারটা কোথায় আছে, এই যে হালকা একটা ঝাপসা বিষয়, প্রয়োজনে আপনি সাইড করে রেখে দিলেন, কেউ আপনার হোল্ডারটা খুঁজে পারল না। আমি এই যে দেখতে পাচ্ছেন, আশা করি আমি কি দেখাচ্ছি এবং বা কি বোঝাতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন। কারণ হচ্ছে আমরা সবাই মোটামুটি একটু নতুন কোনো কিছু চাচ্ছি। তো আমি নর্মালি ভূমির বিষয়গুলো ক্লিয়ার করি, সে সাথে আমি একজন আইসিটি স্টুডেন্ট হিসেবে বা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হিসেবে আপনাদেরকে আমি কম্পিউটারের যে টুকিটাকি বিষয়গুলো আছে এগুলো তুলে ধরার চেষ্টা করছি, যেন আপনারা আপনাদের দৈনন্দিন লাইফে কাজে লাগাতে পারেন। তো আশা করি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওর জন্য সাথেই থাকবেন এবং আপনার অনুভূতি বা এরকম টুকিটাকি আরও কিছু জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্টসে জানিয়ে দিবেন। ধন্যবাদ আপনাকে।